This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অতিরিক্ত জেলাশাসক ওই আক্রান্ত বিএলআরওদের আশ্বাস দিয়েছেন। দেখুন, অতিরিক্ত জেলাশাসক বা জেলাশাসক নিশ্চয়ই এরপরে উত্তরবঙ্গের এই একের পর এক জেলায় মাফিয়াদের এই বাড়বাড়ন্ত নিয়ে স্টেপ নেবেন। কিন্তু স্টেপটা কি? কে কাকে রক্ষা করবে আর কে কাকে মারবে সেটাই তো ঈশ্বর জানেন। সরকারি আধিকারিকদের নিরাপত্তা সেটাই বা দেবে কে? আপনি বলবেন পুলিশ, তাই তো? ঠিক, কিন্তু পুলিশ এখন তো তারা ব্যস্ত রয়েছে ভোট প্রক্রিয়ায়, এবং তার থেকেও বড় কথা তাদের ব্যস্ত থাকতে হচ্ছে নেতা নেত্রীদের সুরক্ষায়, তাদের সঙ্গে সামগ্রিক আইন শৃঙ্খলা রক্ষা সেটাও তো রয়েছে। কিন্তু যে পুলিশ নিরাপত্তা আর আইন শৃঙ্খলা রক্ষায় ব্যস্ত, সেই পুলিশই তো মাঝে মধ্যে নিরাপত্তায় কোথাও গিয়ে নিজেদেরই নিরাপত্তাহীন বলে মনে করছে, জানেন তো? এই যে Birbhum এর মল্লারপুরে কি কাণ্ড ঘটলো জানেন? আজ সকালে মল্লারপুরে পাথাই গ্রামে একটা সামান্য ঝামেলা, প্রেম ঘটিত ঝামেলা, সেটা থামাতে গেছিল পুলিশ। সেই অশান্তি থামাতে গিয়ে দুপক্ষের বচসা, সেখান থেকে হাতাহাতি, লাঠালাঠি, এবং পরিস্থিতি কতটা ভয়ঙ্কর এবং এই প্রশাসন সম্পর্কে লোকজনের মানসিকতা কি জায়গায় চলে গেছে, পুলিশের ওপর ভয় এবং ভক্তি কোথায় উবে গেছে সেটা প্রমাণ কি জানেন? এই ঝামেলায় একজন পুলিশ অফিসারের মাথায় 28টা সেলাই পড়েছে, 3 জন পুলিশ অফিসার সহ মোট 8 জন আক্রান্ত হয়েছে। ভাবুন, পুলিশ গেছিল ঝামেলা থামিয়ে নিরাপত্তা দিতে, আর ওই ঘটনার পর ওই গ্রামে বাড়তি নিরাপত্তা দিয়ে বের করতে হয়েছে আক্রান্ত পুলিশ কর্মীদের।
ছিল পাড়ায় একটা ঝামেলা হয়েছিল, পাড়া এই পাড়া দিয়ে ওদের ধরতে সাথে সবাই দেখতে এসছে, আমার ভাইপো কলাটা ধরে ঘুষি কথা মেরেছে।
আসামি আমরা ধরলাম, ধরার পরে ওদের একটা ছেলে দাঁড়িয়ে ছিল, আমরা ধাক্কা সরিয়ে দিয়ে আসামিটাকে বের করে নিয়ে এসেছি। যে ওকে কেন ধাক্কা লাগলো? ও যে ওদের লোকটা আমরা কি করে জানি? আমাকে তো আমাকেই মানে পিছন দিক থেকে ঢেল মেরেছে আর মাথায় করে লাঠি দিয়ে বাড়িয়ে দিয়েছে, হাত আমার আঙুলটা কেটে গেছে।
পাবলিক
মানে পাবলিকই মেরেছে।
পুলিশকে এই ধরনের আক্রমণ করাটা বিজেপিরই কাজ, সুতরাং যারা করেছে তার বিজেপিরই একটা পরিকল্পিত চক্রান্ত।
দালাল শুনে লজ্জা পেয়েছে, কমসে কম এটুকু তো বোধোদয় হয়েছে পুলিশের, এটা ভালো লাগছে দেখে শুনে আমাদের তো। কিন্তু বিষয়টি হচ্ছে যে ভোট এলে প্রতিবার এইভাবে প্রাণহানি হবে, বোমা চলবে, গুলি চলবে, কিন্তু দায়ী কেউ নয়। আশ্চর্য হবে, দায়ীটাকে কাউকে না কাউকে তো শাস্তি পাওয়া উচিত। সেই দায়ভারটা আমার মনে হয় এখন এই মুহূর্তে সময় এসেছে সেই দায়ভারটাকে ন্যস্ত করার জন্য, যে কার উপরে দায়ভার বর্তাবে।
খুবই খারাপ লাগে যে পুলিশের কর্মীরা রোজই আজকাল আক্রান্ত হচ্ছেন। পুলিশের কর্মীরাও সাধারণ পরিবার থেকে এসেছেন, আইন রক্ষক তারা, হবার কথা তাই, কিন্তু তারা যেভাবে ব্যবহৃত হচ্ছেন।
আইনের 12টা বাজিয়ে দেওয়া হচ্ছে, বেআইনি কাজে পুলিশকে ব্যবহার করা হচ্ছে, তৃণমূলের লুটের জন্য পুলিশকে ব্যবহার করা হচ্ছে, তৃণমূল দলটাকে টিকিয়ে রাখার জন্য পুলিশকে ব্যবহার করা হচ্ছে। ফলে মানুষের রাগ যেভাবে বাড়ছে তাতে পুলিশ আক্রান্ত হচ্ছে এবং এর দায় পুলিশ মন্ত্রী, তার অপদার্থতার জন্য এসব হচ্ছে।
মোদ্দা কথা হলো পুলিশকে মারলোটাকে। স্থানীয়রা বলছেন পাবলিক মেরেছে, আক্রান্ত পুলিশ অফিসারও বললেন স্থানীয়রাই মেরেছে। শান্তনু সেন তিনি কিন্তু কলকাতায় বসে Birbhum এর পুলিশকে মারার ঘটনায় বিজেপির খোঁজ পেয়ে গেছেন। নেতাদের অনেক সোর্স থাকে, তাই তারা অনেক কথাই আগে ভাগে জেনে যান, ভেতরের খবরে জানেন। এবার আম জনতার মনে মাঝখান থেকে একটা কনফিউশন তৈরি হয়ে যায়। দেখুন, কোন নেতা সত্যি বলছেন আর কোন নেতা মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছেন, নেতাদের মনের কথা সেটা বোঝা কি এতই সোজা?